এই হচ্ছে সেই দুনিয়ার বিখ্যাত আম, দুনিয়ার সবচেয়ে দামি আম মিয়াজাকি।
এই সময় কম, শুরু করো।
আপনি কি জানেন যে আমেরিকার সানসেট ম্যাঙ্গো এবং থাইল্যান্ডের নাং ক্লাং ওয়াং ম্যাঙ্গোর মধ্যে ক্রস পলিনেশন হয়ে সৃষ্টি আজকের জনপ্রিয় জাত ব্যানানা ম্যাঙ্গো, অর্থাৎ মহাচানক আমের?
এ তো ফেল। নেক্সট।
ওয়াও, রস টপ টপ করে পড়ছে, এতই টেস্ট মনে হচ্ছে যে খোসা সহ চিবিয়ে খাই।
এটা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ আম।
আচ্ছা।
এবং এটা পাঁচ কেজি পর্যন্ত হতে পারে, এখন দুই কেজি মতো।
তুমি ফেল।
নেক্সট। লার্জেস্ট কাঁচা মিঠা আম।
এই আম একবার যিনি কাঁচা খাবেন তিনি নাকি পাকা আমের স্বাদ ভুলে যাবেন।
না পাকা
কাঁচ মিঠা একটা সুঘ্রাণ আছে আমের।
আমি কত মাঝামাঝি দিয়ে কাটছি দেখুন, কিন্তু আটির দেখা মনে হয় নাই।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
আমের রাজ্য রাজশাহী আর আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ ঘুরে চলে এসেছি বিক্রমপুরে। এখানে আম কিন্তু এক দুই জাতের নয়। এমন একটি বাগানে এসেছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কুসুমপুর গ্রামের একটি বাগান, যে বাগানে একশো ত্রিশ প্রজাতির আম রয়েছে। শুধু একশো ত্রিশ প্রজাতিরই নয়, বিশ্বের সবচেয়ে দামি যে আম মিয়াজাকি, বাংলায় যেটাকে আমরা সূর্যডিম আম বলে থাকি, যে আম একসময় শুরুর দিকে একটি আম এক লাখ টাকায় বিক্রি হতো, এবং আফ্রিকান জাম্বু যেগুলো তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে, সেই আমও রয়েছে এই বাগানে। এছাড়া ব্যানানা আম রয়েছে, দেশীয় প্রজাতির আম্রপালি সহ বিভিন্ন ধরনের আম রয়েছে এখানে। আর সে কারণেই কিন্তু আমি ছুটে এসেছি কুসুমপুর গ্রামের এই বাগানে। চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখি সেই আমগুলো, বিভিন্ন প্রজাতির আম, এবং বাগান ঘুরে তো দেখবই, সেই সাথে এখানকার আমগুলো টেস্ট করব আর আপনাদেরকে জানাবো আসলেই সেগুলোর টেস্ট কেমন।
এটা খেতেও দুই তিন দিন লাগবে। একটা আম থেকে আম দুধ খেতে পারবে। এই যে সাইজও দেখেন অনেক বড়।
বিশাল বিশাল। বন্ধুরা চিন্তা করুন, একটা আম যদি হয় পাঁচ ছয় কেজি তাহলে কেমন হয়। এ আমার হাতে যেটি দেখছেন অলরেডি এটা দুই কেজি হয়ে গেছে, আরও বড় হবে। ব্রুনাই কিং এর পরে আমরা এবার দেখব হচ্ছে সেকেন্ড লার্জেস্ট যে আম, সেটি আফ্রিকান জাম্বু।
এইদিকে না
দেখে আসি এটা কি আম।
এগুলো না,
এই যে অনেক আম দেখছি,
এটা আম্রপালি।
আম্রপালি না?
হ্যাঁ,
প্রতিটি গাছে ঝুলছে থোকায় থোকায় আম। আমের ভারে কখনো নুয়ে পড়েছে গাছ, আর গাছ থেকে এসব পাকা আম সংগ্রহে ব্যস্ত বাগানিরা।
সব থেকে বেশি কমন এই জাতটি। এর উৎপত্তিস্থল ফ্লোরিডা, ইউএসএ। এটি একটি ন্যাচারাল সিডলিং ভ্যারিয়েশন, অর্থাৎ ন্যাচারালি ক্রস পলিনেশনের মাধ্যমে তৈরি হওয়া জাত। যে জাতের গাছের বীজ থেকে পালমারের জন্ম সেটি হলো আমেরিকান হেডেন ভ্যারাইটি। স্বাভাবিকভাবেই অন্য যে জাতটির পরাগরেণুর সাথে হেডেনের ফুলের পরাগযোগ হয়ে পালমারের জন্ম সেটি অজানা। পালমার আমের অ্যাভারেজ সাইজ সাড়ে তিনশো গ্রাম, আকারে কিছুটা গোলাকার, কাঁচা অবস্থায় পার্পেল কালার থাকে, পাকলে সুন্দর লাল হলুদ রং ধারণ করে, আটি মাঝারি, পাকার সময় জুনের প্রথম সপ্তাহ। এর ভেতরে মাইল্ড একটা ফ্লেভার পাওয়া যায়, মিষ্টতা বেশ ভালোই। গাছ খাটো আকারের, সেজন্য গাছটি ছাদ বাগান এবং মাটি দু জায়গাতেই লাগানোর উপযুক্ত। কলার মতো আকারের জন্যে অনেক জায়গায় এর আঞ্চলিক নাম ব্যানানা ম্যাঙ্গো। মহাচানক ম্যাঙ্গো কাঁচায় সবুজ, পাকলে হলুদ বা লাল হলুদ রং হয়ে থাকে। ভালোভাবে রোদ লাগলে হালকা লাল আভা আসে।
এটা খেয়ে এর স্বাদ কেমন হয়?
অসম্ভব মিষ্টি, সজীব রাখবে প্রায় ছয় ঘন্টা একটা আম খেলে পরে, আর ভাতের প্রয়োজন হবে না।
হ্যাঁ না?
ফালতু কথা শোনার সময় আমার আছে?